দেশের বিভিন্ন স্থানে বন্দুক হামলায় পুলিশ সহ একাধিক হতাহতের ঘটনা ঘটেছে। এর মধ্যে রবিবার জর্জিয়ার Atlanta র একটি নাইট ক্লাবে বন্দুক হামলায় দুজন নিহত এবং চারজন আহত হয়েছেন। একই স্টেটের ক্যাপিটাল ভিউ এলাকায় আরেক বন্দুক হামলায় তিন পুলিশ সদস্য আহত হয়েছেন। ওই ঘটনায় সন্দেহভাজন হামলাকারী পুলিশের গুলিতে নিহত হয়েছেন। এছাড়া new york এর ব্রুকলিনে পুলিশের গুলিতে আহত হয়েছেন আরেক বন্দুকধারী।
শনিবার দিবাগত রাত 2:30টার দিকে হঠাৎই বন্দুক হামলার শব্দে কেঁপে ওঠে জর্জিয়ার Atlanta র এই নাইট ক্লাবটি। Atlanta র উত্তর পশ্চিমের বাকহেড এলাকার 1145 লাউঞ্জ নামের নাইট ক্লাবটিতে বন্দুক হামলায় এক নারী ও এক পুরুষ নিহত এবং দুই নারী ও দুই পুরুষ আহত হন। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে, তবে তারা আশঙ্কামুক্ত বলে জানিয়েছে পুলিশ।
6 individuals shot, 2 deceased on scene inside the club.
এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। ঘটনার তদন্তে নিরাপত্তা ভিডিও ফুটেজ পর্যবেক্ষণ সহ বিভিন্ন বিষয় খতিয়ে দেখছেন কর্মকর্তারা। তবে প্রাথমিক অনুসন্ধানে পুলিশের ধারণা, তর্কাতর্কির জের ধরে মারামারি এবং পরবর্তীতে তা বন্দুক হামলায় গড়ায়। হতাহতদের প্রত্যেকেই নাইট ক্লাবটির অংশীদারি মালিক বলেও ধারণা পুলিশ কর্মকর্তাদের।
There was a dispute inside the club, a physical altercation.
অন্যদিকে দক্ষিণ পশ্চিম Atlanta নেইবারহুডে শনিবার সন্ধ্যার দিকে বন্দুক হামলায় তিন পুলিশ সদস্য আহত হয়েছেন। এই ঘটনায় সন্দেহভাজন বন্দুকধারী পুলিশের গুলিতে নিহত হয়েছেন।
All the police cars started coming down from every direction.
কর্মকর্তারা জানান, ক্যাপিটল ভিউ নেইবারহুডে বন্দুক ও ছুরি হাতে থাকা এক ব্যক্তির সঙ্গে গোলাগুলিতে পুলিশের তিন সদস্য আহত এবং সন্দেহভাজন হামলাকারী নিহত হন। তবে এই ঘটনার প্রকৃত কারণ জানাতে পারেননি কর্মকর্তারা। Atlanta পুলিশ প্রধান রডনি ব্রায়ান্ট বলছেন, এ ব্যাপারে স্বাধীন সংস্থার মাধ্যমে তদন্ত চলছে।
They are the independent investigator of any officer-involved shooting, and they will lead this investigation as well.
ঘটনার পরপরই ঘটনাস্থল এবং হাসপাতালে ছুটে যান Atlanta মেয়র আন্দ্রে ডিকেন্স। তিনি এর সুষ্ঠু তদন্ত এবং আহতদের প্রতি সহযোগিতা ও সহমর্মিতার কথা জানান।
But we were here supporting our officers, and we came here to check on them, to check on the families.
এছাড়া শনিবার দিবাগত রাত 1টার দিকে new york সিটির ব্রুকলিনে এনওয়াইপিডির দুজন পাবলিক সেফটি কর্মকর্তা এবং একজন সার্জেন্ট টহল দেওয়ার সময় বন্দুক হাতে থাকা এক ব্যক্তিকে অন্যদের সঙ্গে তর্কাতর্কি করতে দেখেন। এ সময় তারা এগিয়ে গিয়ে ওই ব্যক্তিকে বন্দুক ফেলে দেওয়ার নির্দেশ দেন, কিন্তু ওই ব্যক্তি তা অমান্য করে দৌড়ে পালানোর চেষ্টা করে। পরে পুলিশ তাকে ধাওয়া করার এক পর্যায়ে চার্চ অ্যাভিনিউ এলাকায় ওই ব্যক্তিকে লক্ষ্য করে গুলি করে। আহত অবস্থায় তাকে কিংস কাউন্টি হাসপাতালে ভর্তি করার পর সেখানে তিনি মারা যান।
The front of 5211 Church Avenue, where he went from the sidewalk to the street.
ঘটনাস্থল থেকে একটি বন্দুক উদ্ধার করেছে police. Mohsin Kabir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।